জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, welcome to D L blogs. আমরা আজ যাচ্ছি আমাদের পুরী যাত্রার যে মেন উদ্দেশ্য, সেই জগন্নাথ দেবের দর্শনে। আমরা সেখানে পুজোও দেব। এই জগন্নাথ যে মন্দির, সেটা কিন্তু নতুন রূপে নতুন সাজে সেজে উঠেছে। পুরোটা তোমাদের দেখাবো, তোমরা পুরো ব্লগটা শেষ অবধি দেখো, তাহলে তোমাদের আশা করি ভালো লাগবে এবং তোমাদের জগন্নাথ দর্শনও হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমরা জগন্নাথ মন্দিরের সামনে চলে এসেছি। এই জায়গাটা কিন্তু আগের থেকেও অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, দেখতে পাচ্ছ সরকারের তরফ থেকে। এইটা হলো জগন্নাথ মন্দির, অনেক সামনে থেকে তোমরা দেখতে পাবে। চারিদিকে অনেক গাছ লাগিয়েছে, রাস্তা পুরো দেখো নিট অ্যান্ড ক্লিন, একদম খুব সুন্দর করেছে। এবং জগন্নাথ মন্দিরের ভেতরের যে চত্বর, সেখানে যে সমস্ত ধরো রাস্তার ধারে দোকানপাট ছিল, একদম সামনে দিয়ে যে তোমার গাড়ি ঘোড়া চলতো, সেগুলো কিন্তু একদম নেই। এই দেখতে পাচ্ছ একটা বাউন্ডারি পাঁচিল দিয়েছে। আমার ওয়াইফ এবং আমরা সবাই ধীরে ধীরে জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন এন্ট্রান্স গেট। ওখান দিয়ে ঢুকলেই ভেতরের যে অপূর্ব যে শোভা মন্দির চত্বর তোমরা দেখতে পাবে। চলো আমরাও ভেতরে যাই। এই দেখো বন্ধুরা, ভেতরে ঢুকেই তোমরা এই জিনিসটা দেখতে পাবে, কত সুন্দরভাবে দেখো সুন্দর লাইট লাগানো রয়েছে। এবং এই মন্দির চত্বরটা অনেকটা এলাকা জুড়ে কিন্তু পুরো ফাঁকা করে দেওয়া হয়েছে এবং চারিদিক খুব সুন্দর গাছ গাছালি থেকে শুরু করে একদম সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটা। এই দেখো, এটা হচ্ছে মন্দিরের দিকটায় যাওয়ার যে রাস্তাটা দেখছো, এদিক দিয়ে যারা দর্শনার্থী তাদের দাঁড়ানোর জন্য শেড করে দেওয়া রয়েছে। এবং এই সাইডে দেখো রয়েছে কি সুন্দর বাগান, বিভিন্ন ফুলের গাছ এবং রকমারি যে বাহারি গাছ সেগুলো কিন্তু এর মধ্যে রয়েছে। এবং জায়গায় জায়গায় দেখো পার্ক মতো করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু দর্শনার্থীরা বসে এখানে রেস্ট নিতে পারবে। এছাড়াও এখানে কিন্তু জলের ব্যবস্থা বা আরো যে সমস্ত ছোটখাটো সুযোগ সুবিধা সেগুলো সবই পাওয়া যাবে। আমরা এখানে একটু বসে রেস্ট নিয়ে এবার আমরা মন্দিরের দিকে যাব। এই দেখো জগন্নাথ মন্দির। দেখতে দেখতে দেখো কিছু মানুষ কীর্তন করতে করতে যাচ্ছে, সেটাও ক্যামেরা বন্দি করেছি। খুব সুন্দর লাগছিল কিন্তু এদের কীর্তনটা।
কি সুন্দর পতাকা উড়ছে জগন্নাথের মন্দিরের ওপর। জগন্নাথ মন্দিরে এলে খুব একটা শান্তি, একটা চরম শান্তি চলে আসে কিন্তু মনে। তো বন্ধুরা, তোমাদের এই মন্দির চত্বরটা একটু ঘুরিয়ে দেখাই, যেটা আমি আগেই বলছিলাম। এই জায়গায় জায়গায় পার্ক মতো করে দেয়া রয়েছে, সেই জায়গায় তোমরা বসতে পারো। এইটা হচ্ছে দক্ষিণ দুয়ার। দক্ষিণ দুয়ারটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা সবাই হয়তো জানো যে জগন্নাথ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সুতরাং ভেতরের ছবি তো দিতে পারবো না, তো বাইরে থেকে দেখাচ্ছি। এইটা দেখছো দক্ষিণ দুয়ার এবং তার পাশেই রয়েছে হনুমানজির মন্দির। এটা হচ্ছে হনুমানজির মন্দির। তোমরা দেখো বন্ধুরা, এই যে মন্দির চত্বরটা দেখেছো, কোনো জায়গা অনেকটা এরিয়া জুড়ে কিন্তু একদম ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং ভেতরটা সুন্দর করে সাজানো রয়েছে। তোমরা যারা কয়েক বছর আগে পুরীর জগন্নাথ মন্দিরে এসছো, তারা কিন্তু এখন গেলে চিনতেই পারবে না। এটা হচ্ছে যেখানে ভোগ রান্না হয়, জগন্নাথের ভোগ, সেই রান্নাঘর। এই জায়গাটা দেখতে পাচ্ছ না, এইখানে কিন্তু আগে রাস্তা ছিল, এখান দিয়ে গাড়ি ঘোড়া, অটো টোটো সব যাতায়াত করতো, গায়ে হুমড়ি খেয়ে পড়তো। কিন্তু দেখো এখন মন্দির চত্বরটা দেখলে তোমাদের একদম মন জুড়িয়ে যাবে। তোমরা যদি বিকেলের দিকে আসো, তোমরা এখানে বসে আরামসে জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারবে এবং ঠাকুর দেবতার পাঠ বা গান এ সমস্ত হয়, তোমরা সেগুলো এনজয় করতে পারবে। তো বন্ধুরা, এবার যেটা মেন আমি তোমাদের একটা জিনিস বলবো, সেটা হচ্ছে জগন্নাথ দেবের পুজো দেওয়ার ক্ষেত্রে যখন আমরা পুজো দিতে যাই, তখন দেখবে অনেক পান্ডা চলে আসে, তারা বলবে হয়তো একশো টাকা দুশো টাকায় দর্শন করিয়ে দেবে। পরে কিন্তু তোমরা যখন পুজো দিতে চাইবে, তখন ওই পান্ডারা তাদের পরিচিত যে দোকান, ভেতরে দু তিনটে সরকারি দোকান রয়েছে, সেখান থেকেই পুজো কিনে তোমাদের পুজো দিতে হবে, বাইরে কিন্তু কোনো দোকান নেই। তো তাদের চেনা জানা যে সরকারি দোকান, সেখানে তোমাদের নিয়ে যাবে এবং সেখানে কিন্তু এগারোশো টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকার নিচে কোনো পুজো তোমাদের কিন্তু দেখাবে না। একশো টাকা বা দুশো টাকায় দর্শন করিয়ে দেওয়ার নাম করে সে কিন্তু প্রচুর পরিমাণে টাকা এইভাবে নিয়ে নেবে। এই ইনফরমেশনটা তোমাদের কিন্তু দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে এন্টার এলাকা পুরো ফাঁকা করে কি সুন্দর একটা প্লেস তৈরি করে দেওয়া হয়েছে। দর্শনার্থীরা খুব সুন্দরভাবে যাতায়াত করতে পারছে।
বন্ধুরা, আমরা যে টাইমে গেছিলাম সেটা ছিল কার্তিক মাস, আর তোমরা হয়তো জানো যে কার্তিক মাসকে দামোদর মাস বলা হয়। সেই কারণে দর্শনার্থীর ভিড় ছিল প্রচুর বেশি। আমরা ঢুকেছিলাম তোমার সিংহদুয়ার দিয়ে, সেখানে কিন্তু প্রচুর প্রেশার, প্রচুর ভিড়। মানে আমার মেয়ে তো পুরো চিড়ে চ্যাপটা হয়ে যাওয়ার জোগাড়, আমাদের অবস্থা খুব খারাপ, মানে কান্নাকাটি জুড়ে দিয়েছিল রীতিমতো আমার মেয়ে। তো যাই হোক, ভগবান জগন্নাথের অশেষ কৃপা, আমরা কিন্তু খুব সুন্দরভাবে জগন্নাথ দর্শন করতে পেরেছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। এখানে দেখছো জলের ব্যবস্থাও রয়েছে, প্রত্যেকটা জায়গায় জলের ব্যবস্থা রয়েছে, বিশ্রাম করার জায়গা রয়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমরা একটু পার্কে বসে রয়েছি। এবার আমরা হোটেলে ফিরবো। তো যেতে যেতে তোমাদের একটু জগন্নাথ দর্শন করিয়ে দিই। তো বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার আসছি নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।